আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব ভিয়েতনাম শোল মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ। তো চাষি ভাইরা, ভিয়েতনাম যে শোল মাছগুলো রয়েছে এগুলা চাষ করতে চাইলে কয়েকটা দিক আপনার লক্ষ্য করতে হবে। যেমন ভালো মানের ভালো সাইজের মাছের পোনা মজুদ। আমাদের এখানে আপনারা সকল সাইজের সকল ক্যাটাগরি ভিয়েতনাম শোল মাছের পোনা পাবেন। তো চাষি ভাইরা, অবশ্যই এক সাইজের এরকম এক সাইজের ভালো মানের মাছের পোনা ক্রয় করতে হবে। ছোট সাইজের মাছের পোনা ক্রয় করেন বা বড় সাইজের, অবশ্যই এক সাইজের মাছের পোনা ক্রয় করতে হবে। তা না হলে মাছ চাষে আপনি ভালো ফলাফল পাবেন না। তো চাষি ভাইরা, আমাদের এখানে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি পর্যন্ত, সাত ইঞ্চি, আট ইঞ্চি পর্যন্ত সকল সাইজের বড় এবং ছোট ভিয়েতনাম শোল মাছ রয়েছে। দ্বিতীয়ত, ভিয়েতনাম শোল মাছ কিন্তু ফিট খাবারের উপর নির্ভরশীল। এগুলা ফিট খাবার খেয়ে থাকে, এগুলাকে দৈনিক দুই বেলা করে ফিট খাবার দিতে হবে। তৃতীয়ত, ভিয়েতনাম শোল যে পুকুরে চাষ করবেন পুকুরের চারপাশে নেট দিয়ে বেড়া দিতে হবে। নেট দিয়ে বেড়া দিতে হবে, কেননা বৃষ্টি বাদলের দিন বা বর্ষাকালের দিন এক পুকুর থেকে যেন অন্য পুকুরে ভিয়েতনাম শোল মাছের পোনা চলে যেন না যায়। তো চাষি ভাইয়ের আরেকটা দিক খুব গুরুত্বপূর্ণ, এগুলা বা এই দিকটা মানতে হবে, কেননা ভিয়েতনাম শোল মাছ এককভাবে চাষ করতে হবে। তা না হলে অন্য অন্য মাছের পোনার সাথে চাষ করলে অন্য অন্য মাছগুলোকে ভিয়েতনাম শোল মাছ খেয়ে ফেলবে। তো চাষি ভাইরা, আপনারা যদি ভিয়েতনাম শোল মাছ ক্রয় করতে চান অবশ্যই ভালো মানের মাছের পোনা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমরা কিন্তু সমগ্র সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে যে কোনো সাইজের ছোট বড় মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনেও সংগ্রহ করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।